সেই হিসাবে গ্রামে একটা সবার একটা।
তাও বাইরে নাম দিয়ে দিচ্ছি, যেহেতু আমার নাম ধরেছিল, আমি অনেকদিন লাইভে বলে থাকি পলাশ দিয়ে যদি মেলা করে কদিনে পড়ে
হ্যাঁ হ্যাঁ
মাঘের পাঁচ দিনে আমার কাছে গায়ের না হলো আমি লিখবো বলেছিলি, ও বাবুটা কনফার্ম করতে পারে। দর্শক অনেক কমেন্ট করেছে বাইরের লোক বাইরের লোক, সেই হিসাবে আমি বার করাচ্ছি এবং ষাঁড় কাড়ার কাজকেই লেগেছে, সেটা এক নম্বর ছাড়বো।
হ্যাঁ আর কাড়া কাজ এক নম্বর,
ওদের জন কাড়া করবে কোটাই আমার কোনো আপত্তি নেই,
মানে জন কাড়া এক নম্বর করবে।
ওটা যেটা করবে কাড়ার কোনো চিহ্নিত নেই।
মানে এক নম্বর, এক নম্বর
কাড়া লাগলে আমার কাড়াটা মানে কোনো কাড়া ছোট হলেও যদি লাগে যায় তো কম নাই,
হ্যাঁ
না।
হ্যাঁ হ্যাঁ।
থসনাই ঘুরে দেবো লোকের কাড়াকে তো লাগাই।
নমস্কার, Ami Uttam আর আপনাদের Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এরকম দৈনন্দিন নিত্য ভিডিও দেখার জন্য। তো বুঝতে পারছেন চিপিং দিয়ে পৌঁছে গেলি এক নম্বর কাড়া লড়াই কিন্তু শেষ হয়ে গেছে, বেশিক্ষণ লড়াই হয়নি। ওই ঠেস দিল, ঠেস দেওয়ার পরেই কিন্তু এখানে পরাজিত হলো। তো এখানেই পৌঁছে গেলি আর কি দামোদর বাবুর মানে ঘর। দু চার বক্তব্য তুলে ধরবো। কাড়াটা দেখার জন্য কত ভিড় দেখতে পাচ্ছ। এখন কিন্তু এক নম্বর কাড়া লড়াইটা শেষ হলো, তার মধ্যেও কিন্তু এত ভিড়, তো বুঝতে পারছো। নয়নদা কিন্তু আমাদের পাশে আসছে। আজকে দেখো কাড়া দেখার জন্য কিন্তু এত লোক, প্রচুর পরিমাণে আর কি ভিড় হয়ে গেছে এখানে। তো ভিড়ের মধ্যে দু চার কথা তুলে ধরবো আপনাদের কাছে, দেখতেই পাচ্ছেন নয়নদার কি আছে। চলুন নাম বিস্তারিত আপনাদের কাছে আমি তুলে ধরছি।
নাম ধরেছিল পলাশ।
না, এই মুহূর্তে এক নম্বর খেলা শেষ হলো।
হ্যাঁ
তো কতক্ষণ হলো খেলাটা? ক্যামেরায় বন্দি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, দর্শকরা ক্যামেরায় দেখিয়ে নিবে নাকি? তো যাই হোক, এখনো পর্যন্ত তো সাড়ে দশটা বাজে, কোটা কালার খেলা হলো?
প্রায় এক নম্বর তো হয়ে গেল ধরো।
এক নম্বর তো হলো, মানে ছ সাতটা পাইরাই গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক,
ব্যাপার হচ্ছে যে আপনার যে এই খেলাটা এখন মানে লড়াই হইলো, দর্শক বন্ধুরা কিরকম কি আজ উপভোগ করলো মেলাটা?
হুম এটাই ভালো না হলে মেলাটা উপভোগ করছে, মানে লোক তো প্রচন্ড হয়েছে, ওটা তো আমি বললে হবে না, মেলাটা উপভোগ করছে, বাকি কাড়ালা সবাই লাগিয়েছে।
হ্যাঁ, প্রচন্ড লোক দর্শক বলবে।
এক নম্বর এক নম্বরটারে একটু হালকা ফুলকা হইলো আর কি।
হ্যাঁ, হালকা হুলকা মানে চেষ্টা ছিলেন আপনার লাগাবার, কিন্তু চেষ্টাটা আজ নৈরাশ করে দিল দর্শক।
হ্যাঁ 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 নৈরাশ করে দিল। হ্যাঁ
মানে আপনারা যা আপনার সবাই জানে যে খেলাটা বাইরে কোথাও লাগে নাই, সেই হিসাবে গ্রামে একটা সবার একটা।
লাগে না, তাও বাইরে নাম দিয়ে দিচ্ছি, যেহেতু আমার নাম ধরেছিল, আমি অনেকদিন লাইভে বলে থাকি পলাশ দিয়ে যদি মেলা করে কদিনে পড়ে
হ্যাঁ হ্যাঁ,
মাঘের পাঁচ দিনে আমার কাছে গায়ের না হলো আমি লিখবো বলেছিলি, ও বাবুটা কনফার্ম করতে পারে। হ্যাঁ আমার নামে।
মানে ওই পলাশ দিয়ে যেটা আপনাকে বলেছিল,
হ্যাঁ এক নম্বরে নাম দেওয়া হয়ে গেল, আমার কাছে লাগুক না লাগুক।
আপনার কাছে লাগুক না লাগুক আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ ইউটিউবের মাধ্যমে আগেও বলা আছে, আমার লাইভে বলা ছিল, না ঘায়ল হলো যেহেতু বলা ছিল সেই হিসাবে আমি বলে দিলি, ও বাবুরা আমার নামে কনফার্ম করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক আপনি এটা খুব ভালো বললেন।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক কমিটি কি আপনি কোনো কি শর্ত হয়েছে কতদিনের মধ্যে কনফার্ম?
না না যেদিন দিবে আমার এটা আছে বারো মাসে কেউ বলে না, এমনি তো নাই লাগে বাইরে।
লড়াই রাখা দিন পর্যন্ত দিল, লড়াই রাখা দিন পর্যন্ত দিল।
হ্যাঁ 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 এমনি তো নাই লাগে বাইরে, তো এটা আর কি বলবো, লাগবে আর হলে লাগবে কেন তো লোক যাবে, ওটার কি আছে।
হ্যাঁ, তাহলে বলে মানে আর সেই তো আপনার দেখা গেছে সামনে মানপুরেও দেখা গেছে।
আচ্ছা তো সামনে মানপুরে দিয়েছিল, তো যাও অনেক দর্শক বলে যে আরেকবার বার করাও আরেকবার বার করাও, তো যাই হোক ঝাড়খণ্ডের লোক আমার মেলা রাখিয়ে দিয়েছে, ওই জন্য আমি ঝাড়খণ্ডেই নামটা আমার প্রস্তাব দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেও। হ্যাঁ, আবার মেলা আপনিও রেখে দেবেন। তো
হ্যাঁ, আমার দিক থেকে পুরো কনফার্ম।
তা ইয়ার যে কালার ছিল মোটামুটি এখন কতগুলো কাড়া লড়াই পারল দাদা?
হলে তোমার সভাপতির এক দুটো, যে অসিত মাহাতো মুরগাবেড়া সামলোরা, মানে পাঁচটা কাড়ার প্রায় প্রায় পার হয়ে গেল।
হুম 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 এখনো পর্যন্ত কতগুলো জয় হইলো, কতগুলো পরাজিত হইলো?
তিন দিন আছে।
আর তিনটা বাইরের জয়, আর তিনটে চলে গেছে প্রায়,
হ্যাঁ, তিনটে বাইরে চলে গেছে আর তিনটে আমাদের জয় হয়েছে।
তিনটে আপনাদের জয় হয়েছে।
হ্যাঁ, এখন ধরো চলছে।
এখন ড্র চলছে ম্যাচ।
এইবারটা কে জয় হয়?
এবার তো লাসিয়ার লোক বলছে।
এইবার রাশির লোক থাকবে এবং কাড়া লড়াটাও মানে আট দশ দিন আগে এনে রাখিছে টাটা জামশেদপুরের সুন্দরনগর রবীন্দ্র যাদব, ওনার গলার খেলা আছে আমাদের বিখ্যাত রসিক কানাই বাবুর সঙ্গে, এতে প্রাইজ আছে কুড়ি হাজার এক টাকা।
হ্যাঁ হ্যাঁ তো ব্যাপার হচ্ছে এই যে এখন যে এক নম্বরটা আপনার যেটা নিজের কাড়া লড়াই পাইলো, ওইটা তো উনি সকাল থেকে বার্তা দিল একটুকু লড়াই আমি দেখাবার চেষ্টা আছি, কিন্তু হইলো না।
হ্যাঁ হ্যাঁ,
কারণটা বলি
ওটা দেখো না পারলে কিছু করার নাই।
মানে বজার দিয়েছিল
চেষ্টা উনি
বজার বজার নিয়েছিল বা বজার দেওয়া দিয়ে হয়েছিল
দুটোই।
মানে ফরকা ফরকি হয়নি।
দুটারে, হরকা ফরকি কোনো হয়নি, সরাসরি মাথা নিয়েছে দুটাই। তাই কি বুঝলো যাই হোক ওটা তো আর বলতে পারবো না।
হ্যাঁ যাই হোক, এক নম্বরটার ক্ষেত্রে আপনি বক্তব্যটা রাখলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এবার পরাজিত কোন কোন কাড়া হয়েছে আপনার মনে আছে?
পরাজিত হয়েছে আমাদের সভাপতি দামোদর মাহাতো, যেটা প্রথম ছাড়িয়েছিল, তারপরে পরাজিত হয়েছে অসিত বরণ মাহাতো আর হারাধন মাহাতো বুড়ি চাটানি।
হ্যাঁ হ্যাঁ বুড়ি চাটান, এই তিনটে কাড়া আপনার পরাজিত এবং তিনটে জয়।
হম, তিনটে পরাজয় হয়েছে, তিনটে জয়।
যাই হোক, চেষ্টার মধ্যে তো হুম
পটু মাহাতো সামলরা, ঘুরে দামোদর মাহাতো চিপিংডি এবং দলিল লেখক চিত্তরঞ্জন মাহাতো, এই তিনটে জয়।
হুম যে তিনটে জয় হয়েছে।
হ্যাঁ,
তো যে সময়ের মধ্যে লড়াইটা করলেন, আজকে দশটা দেখা গেল, সাড়ে দশটা না বাজতে বাজতে আপনার কাড়া পৌঁছান দিল।
আমরা তো আগেই বলে দিচ্ছি যে এটা সভাপতির মেলা, কথার কোনো খিলাফ হয়নি, অত শর্ট করে এক নম্বর ক্ষেত্রে সব দিন সম্মান পাইছি, আজ বলে না, এটা প্রতি বছর হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম প্রতি বছরই হয়
আউল ঝাউল যাই হোক এক নম্বর টাইম হয়েছে।
এক নম্বর।
হ্যাঁ,
না, এটা দেখা গেল যে সাড়ে দশটা না বাজার আগে লড়াই কিন্তু শেষ হয়ে গেল।
লড়াই শেষ হয়ে গেল।
যাই হোক, লাগলে আর একটু হইতো দর্শক বন্ধু দেখতে পেলে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি পলাশডি কমিটি আমার কাড়াকে কনফার্ম করে তো যাই হোক, যেমন সাড়ে এই টুকটাতে যাই হোক টুকটাক খোলাখুলি করবো, আমি তো সেই কাজের লোক, খোলা আর খোলা পাইতে আমি করিয়েই নেই এই কাড়াটাকে।
আর রাত ছাড়া খোলা হয়নি,
তো যাই হোক এই হাতে টাইম কম পাচ্ছি, আজ তো উনিশ হলো, আর পাঁচ দিন মানে একুশটি কুড়ি একুশটা দিন কি বলবো, এই কুড়ি একুশ দিন হাতে আছে আমার, যদি ওনারা কনফার্ম করে আমি লিখবো।
না এটা খোলা হবে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমার কাড়া লাগুক না লাগুক।
একদম গ্যারেন্টি, মানে কথা গিলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আগে আমি বলে দিয়েছি যে আমার কাড়া যাবে।
হুম তো বিরিঞ্চি বাবু যে আপনার সঙ্গে লাগালে ব্যাপারে ওনার কি বলতে চাইবেন?
ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। নতুন রসিক হয়ে সবাই মাথা দেওয়াটার ব্যাপার আছে, নাম দেওয়াটা, মেলাটা যোগান দেওয়াটার দাম, বুঝলে।
হ্যাঁ, মেলাটা যোগান দিল আপনার, একদম একদম।
কাড়া তো অনেক লোকের আছে, পয়সা অনেক লোকের আছে, বুঝলে।
হুম হ্যাঁ, কিন্তু জিনিসটা নাম দিয়া,
আর নাম দেওয়া আছে, মেলা করিয়ে দেওয়া একটা ব্যাপার আছে। তো সেই ক্ষেত্রে ঝাড়খণ্ডের যখন দুটো আমার জড়লি আছে, ওই জন্য আমার কাড়া এইবার ঝাড়খণ্ডে যেতে সে লাগুক না লাগুক ওটাই দর্শক আমাকে কিছু বলবেন নাই, আমি ক্ষমা প্রার্থী যদি আমার কাড়া নাই লাগে তো বাবুরা।
হ্যাঁ ওটা তো আপনি তো প্রতিবার ইউটিউবে বলে এসেছেন যে আমার কারণ নাই লাগলে তাড়ি হলো করে নেবো।
হ্যাঁ বলে নাই লাগে, তাও দর্শক অনেক কমেন্ট করেছে বাইরের লোক বাইরের লোক, সেই হিসাবে আমি বার করাচ্ছি এবং ষাঁড় কাড়ার কাজকেই লেগেছে, সেটা এক নম্বর ছাড়বো।
হ্যাঁ, আর কাড়া কাজ এক নম্বর,
ওদের জন কাড়া করবে কোটাই আমার কোনো আপত্তি নেই।
মানে জন কাড়া এক নম্বর করবে।
ওটা যেটা করবে, কাড়ার কোনো চিহ্নিত নেই।
কাড়া
কাড়া লাগলে আমার কাড়াটা মানে কোনো কাড়া ছোট হলেও
এক নম্বর
হ্যাঁ
যদি লাগে যায় তো কম নাই, থসনাই ঘুরে ওগুলোকার কাড়াকে তো লাগাই নি।
হ্যাঁ হ্যাঁ
আরে আরে লাগলে না, ওই জন্য আমি এরকম কম আসরে লাগাইনি।
হ্যাঁ না লাগে।
জেলা ডিস্ট্রিক্টের হায়েস্ট মেলা ছিল সেই দু জায়গাকে লেগেছিল ভাই, আর লাগা হয়নি।
ও আর লাগা হয়নি।
আর গাই কি করতে লাগে, লোকের গাইলেও খাতে হয়, বলে তোর জন্য হান্দারও কাজ কামায়।
হ্যাঁ হ্যাঁ লোকের ইয়া হ্যাঁ
আর ভক্ত আছে, ভক্ত বড় সত্য কথা দৌড়িয়ে যায় যদি লাগে।
হ্যাঁ হ্যাঁ এবারও বলে দিয়েছে যদি না লাগে তো আপনার কোনো কর্তব্য নাই।
নাই নাই আমার কোনো দোষ নাই, আমি লিখবো।
আমি বলি আপনাকে যেহেতু বলেছে তাই হিসাবে আপনি ওনার মেলার যোগান।
হ্যাঁ, এটা রাগ রসের কোনো নাই।
হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু ঝাড়খণ্ডের দুটো কাড়া আমার এক দুই জোড়ালি আছে, সেই হিসাবে ঝাড়খণ্ডের মেলাটা লাগুক।
জোড়া লিয়ে আছে। ঠিক ঠিক। হ্যাঁ
যা আমার দর্শক আছে সবাই যাবেন, যদি আমাকে কনফার্ম করে আরো আমি ইউটিউবে বার্তা দিব কি।
হ্যাঁ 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 একদম একদম না যেটা বলেছেন। তো দর্শক বন্ধুরা ইনারা হ্যাঁ
আর মেলা চলছে আমাদের। আর বিশেষ এখন ভিডিওটা বড় করছি না, আমরা এখানে শেষ করছি।
নমস্কার।
নমস্কার।